তো রূপশ্রী প্রকল্প আবেদন করতে কি কি ডকুমেন্ট লাগবে, কি কি যোগ্যতা লাগবে এবং এর আরও কি কি নিয়মকানুন আছে, সমস্ত কিছু এই ভিডিওটিতে আলোচনা করা হবে। কি কোথায় ফর্ম পাবেন এবং ফর্মটা কিভাবে আপনারা ফিল আপ করবেন, এ টু জেড বিষয় নিয়ে এই ভিডিওটিতে আলোচনা করা হবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে ভিডিওটি প্রত্যেককে শেয়ার করবেন, যাতে রূপশ্রী প্রকল্পে কি কি ডকুমেন্ট লাগে এই বিষয়ে যাদের অজানা আছে তারা অবশ্যই যেন জানতে পারে। আর ভিডিওটা অবশ্যই একটু লম্বা হবে, তো ধৈর্য সহকারে দেখবেন। এই ভিডিওটা দেখলে রূপশ্রী প্রকল্পের যত ডকুমেন্ট লাগে সমস্ত ধারণা আপনারা ক্লিয়ার করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমরা এখান থেকে একটা পিডিএফ রেডি করেছি, যে পিডিএফে এখান থেকে আপনাদের এটা হচ্ছে ভিডিও থেকে মানে আপলোড করা একটা পিডিএফ, ঠিক আছে। এখানে এই পিডিএফ এর লিঙ্কটা আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে ক্লিক করে ডাইরেক্ট এই পিডিএফটা আপনারা ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। আর ফর্ম কোথায় পাবেন আমি সেটাও লাস্টে বলে দেবো, ঠিক আছে। তো এখান থেকে দেখুন যে রূপশ্রী প্রকল্পে যে উপভোক্তাদের নিম্নলিখিত যোগ্যতা সম্পন্ন হতে হবে, অর্থাৎ কি বলেছে, যে কোনো যে কোনো বিবাহ যে অবিবাহিত মেয়ে, অর্থাৎ যে কোনো অবিবাহিত মেয়ে হলেই এই রূপশ্রী প্রকল্পের জন্য আবেদন করতে পারবে। তারপরে বয়স অন্তত আঠারো বছর হতে হবে এবং আবেদনপত্র জমা করার সময় অবিবাহিত হতে হবে, ঠিক আছে। এবং প্রস্তাবিত মেয়েটি তার প্রথম বিয়ে হতে হবে, ঠিক আছে, দ্বিতীয় বিয়ে হলে কিন্তু চলবে না। আবেদনকারীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, গত পাঁচ বছর পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে বাবা মা প্রত্যেককে, ঠিক আছে। তারপরে যার পরিবারে বার্ষিক আয় দেড় লক্ষ টাকার কম হতে হবে, ঠিক আছে, মানে বাড়ির আয় দেড় লক্ষ টাকার কম এখান থেকে হতে হবে। তারপর দেখুন যে আবেদন যে পাত্রের বয়স, পাত্রের বয়স এখানে একুশ বছরের উপরে হতে হবে, ঠিক আছে। তারপরে এখানে দেখুন যে তার নামে এমন একটি এমন একটি ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে যার আইএফসি কোড এবং এমআইসিআর কোড আছে, অর্থাৎ যে মহিলাটি আবেদন করতে চান তার একটা মানে লিগ্যাল পাসবই থাকতে হবে, ঠিক আছে। তারপর এই প্রকল্পের জন্য আবেদন করতে যেখান থেকে ফর্মটা পাবেন, এখানে এই যে এখান থেকে যে লিঙ্কটা দিয়ে রেখেছে এই লিঙ্কে ক্লিক করলে আপনারা এখান থেকে বিনামূল্যে থেকে ফর্মটি পেয়ে যাবেন। তো অন্য কোন পদ্ধতির মাধ্যমে আপনারা ফর্ম পাবেন সেটাও আমি লাস্টে বলে দিচ্ছি। তারপরে এখান থেকে দেখুন যে এখান থেকে আবেদনপত্রের সাথে কি কি জমা দিতে হবে। আবেদনকারীর বয়সের প্রমাণপত্র উল্লেখ যে উল্লেখযোগ্য হিসেবে, অর্থাৎ বয়সের প্রমাণপত্র হিসেবে যেটা জমা দিতে হবে সেটা হচ্ছে জন্ম শংসাপত্র, অর্থাৎ জন্ম সার্টিফিকেট হতে পারে, ভোটার এপিক কার্ড হতে পারে, অর্থাৎ ভোটার কার্ড হতে পারে, প্যান কার্ড হতে পারে, মাধ্যমিকের এখান থেকে অ্যাডমিট কার্ড হতে পারে, আধার কার্ড হতে পারে, যে সরকারি অনুমোদিত কোনো বিদ্যালয়ের যে ছাড়ার শংসাপত্র অর্থাৎ লিভিং সার্টিফিকেট সেটাও আপনারা দিতে পারেন, ঠিক আছে। তো এই যে ডকুমেন্টসগুলো আছে এই ডকুমেন্টগুলোর মধ্যে যে কোনো একটা হবে আপনার জন্ম প্রমাণপত্র হিসেবে গণ্য, ঠিক আছে। তারপরে এখান থেকে দেখুন যে অবিবাহিত মর্যাদা, অর্থাৎ কখনোই বিবাহ করেননি এই মর্মে একটি যে আবেদনকারীর ঘোষণাপত্র, যে স্বঘোষণা, অর্থাৎ আপনাদের যে পঞ্চায়েত আছে সেই পঞ্চায়েত থেকে একটা অবিবাহিত সার্টিফিকেট বা অবিবাহিত একটা ফর্ম বা অবিবাহিত সার্টিফিকেট আপনারা ওখান থেকে তুলে নেবেন। তারপরে যে পারিবারিক আয় আবেদনকারীর স্বঘোষণা, অর্থাৎ এখান থেকে আপনারা যে প্রধান সার্টিফিকেট আছে আপনারা সেই প্রধান সার্টিফিকেটটা নিয়ে নেবেন, ঠিক আছে। এখানে বসবাসের যে প্রমাণপত্র হিসেবে সেটাও আপনারা ওই প্রধান সার্টিফিকেট দিলেই চলবে, ঠিক আছে। তারপরে দেখুন এখানে বলছে যে ব্যাংক অ্যাকাউন্ট, যে ব্যাংকের বইয়ের যে পাতাগুলিতে অ্যাকাউন্ট হোল্ডারের নাম, অ্যাকাউন্ট নম্বর, ব্যাংকের নাম, ঠিকানা, আইএফসি কোড এবং এমআইসিআর কোড এবং অন্যান্য ইত্যাদি যে সব মানে অর্থাৎ ব্যাংকের পাসবইতে সমস্ত কিছু তথ্য যেন থাকে সেরকম একটা পাসবইয়ের জেরক্স দেবেন। এবং কারো যদি পাসবই মানে ধরুন যে আজকের ব্যাংকের আজকে ধরুন যে একটা রূপশ্রীর জন্য আবেদন করতে গিয়েছেন, আপনার পাসবই নেই, তো সঙ্গে সঙ্গে একটা পাসবই আপনারা অ্যাপ্লাই করলেন, অর্থাৎ আপনারা সঙ্গে সঙ্গে একটা অ্যাকাউন্ট আপনারা খুললেন, অ্যাকাউন্ট খোলার সঙ্গে সঙ্গে তো পাসবই দিতে পারেন না, সেক্ষেত্রে আপনাদের অ্যাকাউন্টের একটা রিসিপ্ট যদি দেয় সেই রিসিপ্টে যেন এমআইসিআর কোড এবং নাম, ঠিকানা সমস্ত তথ্য যেন থাকে, দেওয়ার পরে যে ব্যাংকের থেকে আপনারা অ্যাকাউন্টটা খুলছেন সেই ব্যাংকের স্টাম্প, সিগনেচার এবং সমস্ত কিছু যেন থাকে, তাহলে কিন্তু চলবে, ঠিক আছে। তারপরে প্রস্তাবিত বিবাহের প্রমাণ উল্লেখ্য যে উল্লেখ্য যে কোনো একটি বিবাহের কার্ড, অর্থাৎ এখানে এই যে চোয়া যে লাইনটা এখান থেকে বলা হচ্ছে যে এখানে একটা বিবাহের কার্ড দিতে হবে, যে এই মহিলাটির এই তারিখে বিয়ে হচ্ছে সেরকম একটা কার্ড দিতে হবে, ঠিক আছে। একটা বিবাহের কার্ড তৈরি করে আপনারা দিতে দেবেন, ঠিক আছে। তারপর প্রস্তাবিত পাত্রের বয়সের যে প্রমাণপত্র, অর্থাৎ যে পাত্রের সাথে মহিলাটির বিয়ে হচ্ছে সেই যে পাত্রের একটা জন্ম সার্টিফিকেট অথবা ভোটার কার্ড অথবা প্যান কার্ড অথবা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অথবা যে স্কুলের কোনো সার্টিফিকেট যদি থাকে সেটা দিতে পারেন। এটা হচ্ছে পাত্রের বয়সের প্রমাণপত্র হিসেবে। হবে যে ছবিটা দু দশ দিনের মধ্যে তোলা হয়েছে, রিসেন্ট একটা পাসপোর্ট সাইজের ছবি, সেই ছবিটা এখানে আপনাদেরকে একটা দিতে হবে। আর ছবিটা খুবই পরিষ্কার হতে হবে, ঠিক আছে। ছবিটা যেন সুস্পষ্টভাবে যেন সমস্ত কিছু বোঝা যায় এমন একটা রিসেন্ট ছবি এখানে দিতে হবে। তারপরে আরও যেসব প্রয়োজনীয় কাগজপত্র আছে, এই সমস্ত কিছু ফর্ম ফিল আপ করার পরে জমা দিতে হবে কত তারিখে দেখুন, যে যে বিবাহের তারিখের তিরিশ থেকে ষাট দিন আগে কিন্তু জমা দিতে হবে, অর্থাৎ বিয়ের ডেট করতে হবে একটু লং। তো বিয়ের ডেট এখান থেকে তিরিশ থেকে ষাট দিনের আগে এখানে জমা দিতে হবে, তা নাহলে কিন্তু টাকা পাবেন না। তারপরে এখানে এই যতগুলো ডকুমেন্ট হয়েছে এই ডকুমেন্টের সাথে আরও যেগুলো জমা দিতে হবে সেগুলো হচ্ছে, আমি টোটাল একবার বলছি, প্রথম হচ্ছে পাত্রীর পাত্রীর হচ্ছে আধার কার্ড, জন্ম সার্টিফিকেট, জন্ম সার্টিফিকেট যদি না থাকে তাহলে আধার কার্ড অথবা স্কুলের কোনো সার্টিফিকেট। তারপর পাত্রীর রিসেন্ট একটা কালার ফটো এবং তা পাত্রীর বাবা এবং মায়ের দুজনার আধার কার্ড এবং ভোটার কার্ড, এবং এবার এখান থেকে পঞ্চায়েত থেকে একটা অবিবাহিত সার্টিফিকেট এবং একটা প্রধান সার্টিফিকেট। এই গেল পাত্রীর কাগজপত্র। এবং পাত্রর যে কাগজপত্র লাগবে সেটা হচ্ছে পাত্রর আধার কার্ড, সরি পাত্রীর আরেকটা ডকুমেন্ট লাগবে যেটা হচ্ছে পাত্রীর ব্যাংকের বই, খুব ইম্পর্টেন্ট একটা জিনিস যেটা ব্যাংকের বই। তারপরে পাত্রর আধার কার্ড, ভোটার কার্ড, তারপরে যদি স্কুলের সার্টিফিকেট থাকে স্কুল সার্টিফিকেট, এবং যদি জন্ম সার্টিফিকেট থাকে জন্ম সার্টিফিকেট। আর পাত্রর বাবার আর মার দুজনার আধার কার্ড এবং ভোটার কার্ড জেরক্স কপি, এবং পাত্রর একটা পাসপোর্ট সাইজের ছবি যেটা রিসেন্ট তোলা হয়েছে তেমন, ঠিক আছে। আর আর হচ্ছে এই সমস্ত ডকুমেন্টগুলো নিয়ে আপনাদেরকে প্রথমে যেতে হবে বিডিও অফিসে। বিডিও অফিসে গিয়ে আপনাদেরকে একটা ফর্মের জন্য আবেদন করতে হবে যে আমি এই ফর্মটা ফিল আপ করবো, তো আপনারা একটা ফর্ম দিন। তো সেখান থেকে যদি বলে যে ফর্ম অনলাইনতে তুলতে হবে, তো আপনারা কোনো একটা জেরক্সের দোকানে অথবা আপনারা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি এই যে ফর্ম আছে এই ফর্মের একটা লিঙ্ক দিয়ে রাখবো, ওখানে ক্লিক করলে আপনারা ফর্ম ডাউনলোড করে নিতে পারবেন, সেইটা আপনারা প্রিন্ট আউট করে নেবেন, নিয়ে আপনারা ফিল আপ করে নিয়ে বিডিও অফিসে জমা দেবেন। এবারে বলে রাখি যে এর সম্পূর্ণ প্রসেসটা কিভাবে কমপ্লিট হয়। আপনারা প্রথমত বিডিও অফিসে গিয়ে এই যে ফর্মটা আছে, ফর্মটা সমস্ত কিছু ফিল আপ করছেন, ফিল আপ করার পরে আপনারা জমা দিচ্ছেন। জমা দেওয়ার পরে আপনাদের যে বিয়ের তারিখ থাকবে সেই তারিখে আপনাদের বাড়িতে যাবে যে সঠিক বিবাহ হচ্ছে কি না সেটা দেখার জন্য আপনাদের বাড়িতে ভিজিট করতে যাবে। সমস্ত কিছু ঠিকঠাক থাকলে বিয়ে বিয়ে সম্পূর্ণ হয়ে গেলে আপনাদের পনেরো থেকে কুড়ি দিন অথবা এক মাসের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে সরাসরি আপনাদের যে পাত্রীর যে অ্যাকাউন্টটা আছে সেই অ্যাকাউন্টে টাকাটা ঢুকবে। আর একটা জিনিস, আপনাদের ব্যাংকের বইতে এক নাম এবং আধার কার্ডে এক নাম এবং জন্ম সার্টিফিকেটে আর এক নাম, অথবা আধার কার্ডে এক জন্ম তারিখ এবং জন্ম সার্টিফিকেটে আর এক রকম জন্ম তারিখ এবং স্কুল সার্টিফিকেটে আর এক রকম জন্ম তারিখ, এমন কোনো কাগজ হলে কিন্তু চলবে না। সমস্ত কাগজপত্র কিন্তু একই লাগবে। বিশেষ করে যে আপনাদের ব্যাংকের বইটা, পাত্রীর যে ব্যাংকের বইটা দেওয়া হচ্ছে সেই পাসবইটা আপনারা দেখবেন যে সেই পাসবইতে কেওয়াইসি করা আছে কি না, ডিবিটি লিঙ্ক করা আছে কি না, কারণ সরকারি প্রকল্পের টাকা নিতে হলে আপনাদের ব্যাংকের বইতে অবশ্যই ডিবিটি লিঙ্ক এবং আধার সিডিং এবং আধার লিঙ্ক থাকা অবশ্যই বাধ্যতামূলক। আপনারা কিন্তু নিজেরাও হয়তো এখান থেকে আপনারা একটা ফর্ম ডাউনলোড করে নিতে পারবেন। তো প্রথমে গুগলে আসার পরে এখান থেকে লিখবেন যে রূপশ্রী প্রকল্পর ফর্ম পিডিএফ দু হাজার পঁচিশ, অর্থাৎ দু হাজার পঁচিশের ফর্ম নেওয়ার জন্য দু হাজার পঁচিশ ক্লিক করতে হবে। টাইপ করার পরে আপনারা এন্টার করে দেবেন। এন্টার করার পরে আপনাদের ফর্ম যেটা প্রথম যে লিঙ্কটা আসবে এই লিঙ্কটা আপনারা ক্লিক করবেন। আপনাদের এই এই ফর্মটাই আপনারা ডাউনলোড করে আপনারা প্রিন্ট আউট করে আপনারা ফর্ম সমস্ত কিছু ফিল আপ করার পরে আপনারা জমা দেবেন, ঠিক আছে? তো এই ছিল ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং আপনার মূল্যবান মতামতটা কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।